হ্যালো সিন্ডিকেটবাসী, আপনারা সবাই জানেন শীতকাল আসলে আমাকে চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা গ্রামে গ্রামে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কি পরিমাণে জালসা হয়। আর আজকে আমি আপনারাকে এটাই দেখাবো কতটা জাঁকজমকপূর্ণভাবে আমাকে এই জালসাগুলা হয়ে থাকে। আর যেদিন জালসা হবে সেদিন দুপুর থেকেই ফুচকা, চটপটি, বাদাম, চানাচুর, পাঁপড়, পপকর্ন থেকে শুরু করে খেলনা পাতিল সব কিছুর দোকান বসে যায়। আর ভাইরে ভাই, এ চাচা তো নতুন বিজনেস নিয়ে চলে এসে, এরকম ঘোড়া হাতি এগুলা কোনোদিন বসতে দেখিনি, এটা নতুন ভাবে বসেছে। তো চাচা কয় পাক ঘুরিয়ে কয় টাকা লিছে আর হারাকে উঠতে দিবে কিনা চলেন বিস্তারিত জেনে আসি। কাকা কয় টাকা করে?
10 টাকা।
10 টাকা। কয় পাক ঘুরান?
এটা 30 পাক, 35, 40 পাক, পাক আমরা পাক বুঝে।
মেলাই পাক তো ঘুরাইছেন তাইলে।
হ্যাঁ, মেলায় পাক ঘোরাচ্ছে।
একটা নিলে হানা করে দিতে।
চাচা হারা গেলিবেন না?
না বাবা, না বাবা, তোমার
খেলবো না চাচা, আমি চলে যাবো।
তো হানা নাকি বুড়া হয়ে গেছি, কাকা হানাকে উঠতে দেবে না, তো মনের দুঃখে কানতে কানতে চলে এনু। চলেন এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত কি কি বসেছে সবকিছু আপনারাকে দেখাই। আঙ্কেল পাঁপড় কয় টাকা করে? 10 টাকায় কয় পিস? এক পিস? 4 পিস।
4 পিস।
10 টাকায় 4 পিস। আর এখানে হচ্ছে পাড়া পড়োশি চটপটি। কাকার কাস্টমার কম। চ মানে পেপসি আলার কোনো কাস্টমারই নাই ভাই। তো এই যে এখানে দেখছেন কাকা কয় টাকা পিস? কাকা যে হাসি দিছে হেভি।
10 টাকা হালি।
10 টাকা হালি।
10 টাকা হালি, 10 টাকা হালি, 10 টাকা হালি,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। টাকা তো নাই ভাই, টাকা
টাকা দাও, টাকা দাও। এখানে কাম করতে হবে তাহলে।
আমি কাম করে নিছি।
লোক নিলে আয় তাহলে পাবি।
লোক এটা ও হাতে আচ্ছা লোক নিলে আসছি তাহলে আমি আর মার ই থেকে হাইসান লোক নিচ্ছি তাহলে।
চ চ, এটা হয়ে গেছে। তো আমরা কেবল শুরু করবো, এখান থেকে দোকানপাট শুরু হয়েছে। তো চলেন সামনে থেকে আরও মেলায় কিছু আছে, সব কিছু আপনারাকে দেখাবো। আর আজকে আমরা সব খাবার টাবার দেখে নেবো, তারপরে খাবার ভিডিও আর একটা আলাদাভাবে করব। আর এখানে দেখছেন খেলনাপাতির দোকান বসেছে, তার পাঞ্জরি, চানাচুর, বাদাম, আচার টাচার এগুলোর দোকান বসেছে। আমরা কোথায় এসেছি মোতালেব?
আমরা জালসাই এসেছি, জালসাই। জালসা তো না মনে হচ্ছে মেলা।
জালসা এসে মেলায় বসে গেছে। জালসা তো না মেলা। বাদাম কয় টাকা সব? 30 আর 25। আর কাঁচা বাদাম 20 টাকা সব। আয় আয় আয়, বাদাম 30 টাকা সব।
বাদাম বিক্রেতা। ওই ভাই লিয়ে যাও, একের মাল বাদাম, ভালো ভালো মাল লিয়ে যাও। এই যে 30 টাকা সব। মামা লিয়ে যাও, মামা লিয়ে যাও, মামা লিয়ে যাও।
লাগিস না। এ বাদাম লিবা ভাই?
মামা আইসো, মামা আইসো, লিয়ে যাও।
30, 30, খালি 30।
মামা আইসো, মামা আইসো।
এই যে কাকা বসছে এখানে।
না বিজনেস করছি ওখানে, একবার পাপড় বিক্রি করে দিলাম।
হ্যাঁ সাহিদ
ভিডিও চলছে আমাদের।
ভাই এটার দাম কত?
এদিকে এসো।
ভাই এটা 25 টাকা।
একটা আয়োজন করবো, বাবুর সাথে সেলফি তুলতে হবে।
25 টাকা?
জি ভাই।
হাট হাট 20 টাকা নেন।
জি ভাই।
20 টাকা।
না না হবে না, 20 টাকা হবে না ভাইয়া।
আর এটা
এটা ভাই 110।
110।
জি ভাই। এস ভাই এত দাম কইছেন ভাই।
পরে দেখি তো ভাই, আপনাকে সেই লাগছে,
সে লাগছে।
ভাই। এটা অমিতাভ বচ্চনের
ভাই এটা সেলফি, ভাই এটা সেলফি, ভাই ভাই এটা সেলফি।
এটা কি আর গার্লফ্রেন্ডের সাথে কথা কওয়া যাবে?
যাবে ভাই।
ও দিয়ে দেখি তো। টিং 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 টিং।
এটা ভাই iPhone Pro Max.
iPhone 16 Pro Max.
Hello, হ্যাঁ বাবু খাইছো? গার্লফ্রেন্ড না ধরে আর মা ধরলে এসে যাবে।
এই যে মেলার থেকে কোনো অংশে কম লয়।
কয় টাকা স্যার?
300 টাকা স্যার।
আর কথা হলো মাথাতে এটা কিসের লে?
এটা করোনা।
বাদামে চুল ঢুকে যাবে।
হ্যাঁ চল
বাদাম লাও,
বাদামে যদি চুল ঢুকে।
রাজু, বাদামে চুল ঢুকে যাবে, তাহলে সেফটি নিয়ে আসে।
লেন লেন ভাতিজা লেন।
এলেন 30 টাকা সব না 25?
30 30 আজকের মাঝে 30 টাকা।
এ মাত্র 30।
বেচে দেবো নাকি একবার?
ইয়ে কোথায়
গাড়ি ভাই 30 টাকা শো, এটা ডায়লগ কইন।
হ্যাঁ
30 টাকা সব বললে আরো কম হবে।
30 টাকা শো, পোয়া নিলে আরো কম আছে। আর শেয়ার যদি নেয় তো আরো কম।
চলো চলো। আর এই যে দেখছেন এই ভাইগুলো হচ্ছে ভলেন্টিয়ার। এই ভাইরা অনেক পরিশ্রম করছে জালসাটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। বন্ধুরা ভিডিও এখানে শেষ। আপনাদের দিকে জালসা কেমন হয়, এরকম হয় কিনা আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।